এই ফুতাই আজকে যে মুড়ি দিছ না চার পাঁচজন আসস্তি বাবা, ওই যে আমার মুড়ি দিছে, হাত তোলস না কাটা কাটা এটি। আজকে আমার কাছে বায়াত রাসূল গ্রহণ করছে, আমি কইয়া দিয়া যাই, আবারও কইয়া দিয়া যাই, মা বাপরে যদি বাত না দাও তোমার মতন মুরিদ তাহেরির দরকার নাই। রাগ করলে করবেন, মুরিদ এখন ছুটে যাবে, ছুটে যাবো। কথাটা কি খারাপ কইছি? যেই ফিরে কইব মা বাপের খেদমত লাগতো না, এটা ফিসাব না, এটা সকালবেলার পেশাব। খারাপ কইছি? ফির মুরিদি তাহেরির ব্যবসা না, যদি ব্যবসা হইতো প্রতি waz মাহফিলে হাজার হাজার মুরিদ করাইতে পারতাম, লক্ষ লোক আমার মাহফিলে হয়। আমি বাচ্চা বাচ্চা মুরিদ করি যেন একটা মুরিদে 100 ঘর ঠিক করতে পারে। আর একটা কথা কয়া দিয়ে যায়, অ্যাডভোকেট ভাই বলছে ফুলাফান্ডি নামাজ না পড়লো তাহির হুজুর লাগে খুব পাগল, নিশ্চয়ই মানিক ভাই এলাকা থাকে, দেহে ফুলাফান নামাজের টাইমে ঘোরাঘুরি করে। তাহলে আজকে থেকে ওয়াদা করো, তাহিরি হুজুরের নাম waz করতে আনছো, আজকে থেকে ওয়াদা করো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। কথা কন, কথা কন, ঠিক না বেটি? রাজি আসেননি সবাই? আল্লাহ যেন আপনারা কবুল করে, আমিন কন। তো ইব্রাহিম নবী বিপদের সময় সেজদা দিব কার কাছে? আল্লাহ ছাড়া কাউরে সেজদা করা যাইব? আচ্ছা, এরপরে নমরুদ্দা মহিলা নিয়ে নাচতাছে, আহারে বাঘের সামনে বাঘে, বনের বাঘে পাইলে মানুষ ছাড়ে না। ঠাস কইরা মনে করেন, এই আসতে যাক, অসুবিধা নাই, নীরব থাকেন, নীরব থাকেন, সবাই দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।